বাংলাদেশের প্রতিটি নারীর কাছে যখন এই দাওয়াতটি পৌঁছাবে, তারা নিশ্চিন্তেই না জামাত ইসলামের ওপর ভরসা রাখতে পারবেন। অভিযোগ জানানোর সাথে সাথে একটা বিশেষ প্যানেল থাকবে, সেই প্যানেলে ফোন করে জানাতে পারবেন এবং তাকে সেই সমাধানটা পৌঁছে দেওয়া হবে। যে যেটা পছন্দ করেন, সেলাই, ফ্রিল্যান্সিং, সারা দেশের নারীদেরকে সেই প্রশিক্ষণগুলো দেওয়ার ব্যবস্থা করা হবে। নিশ্চয়ই ইশতেহারে দেখেছেন যে নারীদেরকে নিয়ে যে কথাগুলো বলা হচ্ছে বা যে প্রস্তাবনাগুলো রাখা হয়েছে, সেগুলো শুধু প্রস্তাবনা নয়, বরং সেগুলো পালন করার জন্য যে মাধ্যমগুলো ব্যবহার করা হবে সেগুলোর ব্যাপারেও বিস্তারিত আলাপ এসেছে এবং কিভাবে একজন তার প্রাপ্যতা এবং অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করতে পারেন সেই কথাগুলো এসেছে। তো আমি মনে করি যে বাংলাদেশের প্রতিটি নারীর কাছে যখন এই দাওয়াতটি পৌঁছাবে, তারা নিশ্চিন্তেই না জামাত ইসলামের ওপর ভরসা রাখতে পারবেন। দেখেন, এক্সপেকটেশনের শেষ নাই। আবার এটাও সত্যি কথা যে ইশতেহারে আসলে একদম 100% জিনিসপত্র তুলে ধরে আনা কঠিন। ইশতেহারে সদিচ্ছা থাকে, ইশতেহারে সক্ষমতার ব্যাপারে আভাস থাকে এবং ইশতেহারে সমস্যাগুলোকে আইডেন্টিফাই করা থাকে। তো আমি মনে করি সেদিক দিয়ে এই ইশতেহারটি একটি পূর্ণাঙ্গ ইশতেহার এবং আমরা যদি 13 তারিখ থেকে একটি নতুন বাংলাদেশ দেখতে চাই, তখনই আমরা যাচাই করতে পারবো যে এটিকে কিভাবে বাস্তবায়ন করা হচ্ছে এবং আমরা সেটা মূল্যায়ন করতে পারবো। তার আগে আমি বলবো যে আসলে জাতীয় পর্যায়ে একটা কাজ করা আর দলীয় পর্যায়ে একটা কাজের পরিকল্পনা করা, দুটোর মধ্যে পার্থক্য থাকবে এবং পরিসরের পার্থক্য আছে। এইটুকু পরিসরে আসলে এর বেশি এখন বলা হচ্ছে না, কিন্তু অবশ্যই পরিকল্পনা আছে, একটি সমন্বিত চিন্তাভাবনা আছে, সেটা জাতি ইনশাআল্লাহ দেখবে। দেখেছেন এই ব্যাপারে আলাদাই একটি কাজ ছিল যে এর মধ্যে 5 কোটি হচ্ছেন গ্রামীণ নারী। তাদের জন্য যেটা বলা হয়েছে যে তাদের কর্মসংস্থানের জন্য তো আগে ট্রেনিং দরকার। কারোর যদি ট্রেনিং দরকার হয়, কারোর যদি কর্মসংস্থান লাগে, তাদেরকে সাহায্য করার জন্য নারী ও শিশু অধিদপ্তর আলাদা করে কাজ করবে এবং কর্মসংস্থানের জন্য তাদের যে প্রশিক্ষণগুলো দরকার, যে যেটা পছন্দ করেন, সেলাই, ফ্রিল্যান্সিং, সারা দেশের নারীদেরকে সেই প্রশিক্ষণগুলো দেওয়ার ব্যবস্থা করা হবে। নিরাপত্তা বিঘ্নিত হয় তিনটি জায়গাতেই, ঘরে, জনপরিসরে, কর্মক্ষেত্রে। এই তিনটি জায়গাতেই সিসি ক্যামেরা, অভিযোগের আলাদা জায়গা, সমাধানের জন্য চেষ্টা, এগুলোর ব্যাপারে নির্দিষ্ট নীতিমালা এসেছে, আমার মনে হয় আপনারা দেখেছেন এবং ওয়েবসাইটে ইশতেহার পাবলিশ করা হয়েছে, আপনারা সেখানে দেখতে পারবেন। আমরা চেষ্টা করেছি তিনটি জায়গাকেই অ্যাড্রেস করার জন্য। জামাতে ইসলামী কিন্তু পলিসি সামিটেও এর ব্যাপারে কথা বলেছে যে রাজনীতিতে কিংবা যে কোনো জনপরিসরে নারীর অংশগ্রহণের ক্ষেত্রে নারীর যে হ্যারাসমেন্টের ভূমিকা, হ্যারাসমেন্টের ঘটনাগুলো ঘটে, সেগুলোর ব্যাপারে জিরো টলারেন্স নীতি অবলম্বন করা হবে। অর্থাৎ এখানে একটা নতুন সিস্টেমের কথা বলা হয়েছে, এটার নাম হচ্ছে জিরো টাইম রেসপন্স। এটা পৃথিবীর বিভিন্ন দেশে চালু আছে যে একজন নারী অভিযোগ জানানোর সাথে সাথে, এটা আপনারা আজকেও দেখেছেন যে অভিযোগ জানানোর সাথে সাথে একটা বিশেষ প্যানেল থাকবে, সেই প্যানেলে ফোন করে জানাতে পারবেন এবং তাকে সেই সমাধানটা পৌঁছে দেওয়া হবে। এইটা নিশ্চিত করা ছাড়া আসলে নারীকে নিয়ে তো পরিকল্পনা করা সম্ভব না। তো জামাত সবার আগে এই কথাটা নিশ্চিত করেছে, বলেছে।
ইসলামের যে মূল্যবোধ সেটার উপর দাঁড়িয়ে দল গঠন করে, কিন্তু তারা যখন রাষ্ট্র ক্ষমতায় যায় তারা ইসলামের যে জবাবদিহিতা, আল্লাহর ভয়ে তারা দুর্নীতি থেকে দূরে থাকে এবং মানুষের জন্য কাজ করার যে ম্যান্ডেট নিয়ে তারা যায় সেটার জন্য কাজ করে। এইটা একটা মিউচুয়ালি এক্সক্লুসিভ জায়গা। সে নিজে ইসলাম পালন করে এবং এজন্যই সে আমানতদার, এজন্যই সে বিশ্বাসী, এজন্যই সে দুর্নীতিমুক্ত। এটা আমাদেরকে বুঝতে হবে। তো এই দুটোকে যারা একটা আরেকটাকে দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করেন কিংবা জোট থেকে যারা বেরিয়ে গেছেন তাদের ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না, কিন্তু আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকেরই রাজনীতি করার অধিকার আছে, জোট করা কিংবা জোটে না থাকার অধিকার আছে। এটা তাদের কাছে তাদের ব্যাখ্যা।